বাজারের শুকনা চালের গুঁড়া দিয়ে পারফেক্ট ফুলকো ফুলকো চালের রুটি তৈরি করে নেওয়ার পরও দীর্ঘ সময় নরম থাকবে। আসসালামু আলাইকুম, আমি মনিরা মুন্নি, MM cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে শুকনো চালের গুঁড়া দিয়ে চালের রুটি তৈরি করে নিলে দীর্ঘ সময় নরম থাকবে ও রুটিগুলো খুবই ফুলকো ফুলকো হবে। সকল টিপস সহ আজকের ভিডিও, এজন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিতে হবে। তৈরি করার জন্য প্রথমেই কিন্তু একটা বাটিতে এক বাটি পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিলাম। আপনি আপনার পরিমাণ মতো নিয়ে নিতে পারেন। এরপরে চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দিলাম। এখানে কাপ দিয়ে মেপে এক কাপ, এরপরে আবারও হাফ কাপ পানি অ্যাড করে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে যখনই ফুটে আসবে এরপরে চুলার আঁচটা একটু কমিয়ে চালের গুঁড়া অ্যাড করে নিয়েছি। যখনই টকবগে ফুটে উঠবে এ পর্যায়ে
চুলার আঁচ একটু কমিয়ে নিয়ে
চালের গুঁড়া অ্যাড করে নিলে কিন্তু পানির ছিটাফোঁটা গায়ে আসার কোনো সম্ভাবনা থাকবে না। আপনি চাইলে ফুটন্ত পানিতেও অ্যাড করে নিতে পারেন। এবার সমস্ত উপকরণটা ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে চুলার আঁচ একবারে মিডিয়াম টু লো আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিট রেখে দেওয়ার পর চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে একটা পিড়ার উপর নিয়ে হাতের তালুর অংশ দিয়ে এভাবে মেখে নিয়ে খুব নরম একটা ডো তৈরি করে নিতে হবে। ছোট্ট একটা টিপস শিখে নিলে কিন্তু একসাথে অনেকগুলো রুটি তৈরি করে নিতে পারবেন। প্রায় 2 থেকে 3 কেজি চালের রুটি এক হাতেই আপনি অল্প সময় তৈরি করে নিতে পারবেন। অনেকেই আছেন ডো থেকে ছোট ছোট লিচি কেটে এরপরে গোলাকার শেপ দিয়ে নেন হাত দিয়ে। আর আপনি যদি এভাবে লম্বা রোলের মতো তৈরি করে নিয়ে এরপরে সুতার সাহায্যে এভাবে কেটে নেন, এতে করে রুটিগুলো কিন্তু একই সাইজের হবে আর বেলে নেওয়ার পরও কিন্তু সবগুলো রুটি সমানভাবে পাতলা হবে। আটার রুটির তুলনায় কিন্তু চালের রুটিটা একটু পাতলা হয়। চালের রুটি পাতলা করে বেলে নেওয়ার পর যদি হালকা আঁচে ভেজে নেয়, এতে করে কিন্তু রুটিগুলো খুবই ফুলকো ফুলকো হয়। যদি একটা রুটি পাতলা করে বেলে নেওয়া হয় আর একটা ভারী, এতে করে কিন্তু ভেজে নিতেও সমস্যা হয়। দেখা যায় একটা রুটি পাতলা হলে চুলার আঁচ লো আঁচ রাখতে হয়, আবার একটু ভারী হলে চুলার আঁচ একটু বাড়িয়ে নিতে হয়। আর এভাবে যদি আপনি চুলার আঁচ বাড়িয়ে বা কমিয়ে নেন, এতে করে কিন্তু ভেজে নিতেও সমস্যা হয় আর রুটিগুলো ফুলকো ফুলকো হয় না। যদি চালের রুটি ফুলকো ফুলকো হয়, এতে করে রুটিগুলো খুবই নরম হয়, দীর্ঘ সময় কিন্তু নরমও থাকে, খেতেও কিন্তু খুব বেশি ভালো লাগে।
ফুলকো রুটি চালের কিংবা আটার হোক, দুইটাই কিন্তু খেতে ভালো লাগে আর নরমও থাকে লং টাইম। সবগুলোই আমি এভাবে কেটে নিব। আর দুইটি আমি হাত দিয়ে গোলাকার শেপ দিয়ে নিয়েছি। এভাবেই কিন্তু অনেকে তৈরি করেন। এই গোলাকার শেপ হাত দিয়ে তৈরি করে নিতে সময়ও বেশি লাগে। আপনি চাইলে এভাবে সুতা দিয়ে কেটে নিতে পারেন। সবগুলো এভাবে কেটে নিয়ে এরপরে চালের গুঁড়ায় কোট করে নিয়ে সাইডে রেখে দিব। আর এতে করে কিন্তু লং টাইম নরম থাকবে। আপনি যদি এভাবে কেটে রেখে দেন তবে কিন্তু বাতাসে শক্ত হয়ে যাবে। আর এভাবে কেটে রেখে দিলেও কিন্তু একটা ডোয়ের সাথে একটা ডো লেগে যাবে। এজন্য চালের গুঁড়ায় কোট করে নিয়ে সাইডে রেখে দিয়ে এভাবে বেলনা দিয়ে বেলে নিতে পারেন। কতটা পাতলা করে বেলে নিয়েছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। সবগুলোই এখানে বেলনা দিয়ে বেলে নিয়েছি। এরপরে চুলার প্রিপারেশনে ভাজার জন্য চলে যাব। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ গরম করে নিয়ে একটা রুটি অ্যাড করে নিয়ে রুটি অ্যাড করে দিয়ে 1 থেকে 1.5 মিনিট অপেক্ষা করে উল্টিয়ে নিয়ে আবারও 2 থেকে 2.5 মিনিট অপেক্ষা করব। এরপরে অন্য পিঠ উল্টিয়ে নিলেই কিন্তু কিছুক্ষণ পর রুটিটা ফুলকো হয়ে ফুলে উঠবে। এভাবেই সবগুলো রুটি ভেজে নিব। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, প্রত্যেকটা রুটি ভেজে নেওয়ার আগে রুটির সাথে যে এক্সট্রা চালের পাউডার থাকে সেটা নরম কাপড় কিংবা টিস্যু দিয়ে মুছে নিতে হবে। এতে করে সবগুলো রুটি সাদা ধবধবে হবে। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকার জন্য অন্তরের অন্তরস্থল থেকে দোয়া ও ভালোবাসা রইল। যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখতে পারেন। এতে করে নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।